আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাইন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما। যদি তুমাতানর মা বাপ, তুমাতানর সামনে যদি তুমাতানর মা বাপ বৃদ্ধ বয়সে উপনীত অইন, মুরব্বী অই যাইন, إما يبلغن عندك الكبر, তুমাতানর মা বাপ যদি তুমাতানর সামনে মুরব্বী অই যাইন, أحدهما, একজন, أو كلاهما, অথবা দুইজন। এমন অইতো পারে মাই মুরব্বী অইবার আগে মারা গেছইন, শুধু বাবা আছইন, অথবা বাবা মুরব্বী বয়সে উপনীত অইবার আগে আগে মারা গেছইন, শুধু মা আছইন। কেউর ঘরো মুরব্বী মা আছইন, কেউর ঘরো মুরব্বী বাবা আছইন, কেউর ঘরো মুরব্বী মাও আছইন, বাপও আছইন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাইন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما। যদি তুমাতানর সামনে তুমাতানর মা বাপ মুরব্বী বয়সে উপনীত অই যাইন, শুধু মা থাকউক্কা, শুধু বাবা থাকউক্কা, অথবা মা বাবা থাকউক্কা, একজন অউক্কা আর দুইজন অউক্কা, عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف। তুমি তাইন কথাবার্তার বেলায় তুমাতানর মা বাবার আচরণে তুমি তাইন উফ শব্দ পর্যন্ত কইও না। মা বাবারে গালি দেওয়া কথার মাধ্যমে, মা বাবার সাথে তর্ক করা তো দূরর কথা, মা বাবার কথার লগে তর্ক করা তো দূরর কথা, মা বাবার সাথে রাগারাগি সুরে, রাগত সুরে কথা বলা তো দূরর কথা, তুমি তাইন তুমাতানর মা বাবার লগে উফ শব্দ পর্যন্ত করিও না। সুবহানাল্লাহ। ওয়ালা তানহারহুমা, তুমি তাইন তুমাতানর মা বাপরে ধমক দিও না, কখনো ধমক দিও না তুমি তাইন। মা তুমি কিতা মাতো, বাবা তুমি বুঝরায়নি, বুঝিয়া মাতরায়নি, এগুলা ধমকর সুরে কথা কয়। আল্লাহ রাব্বুল আলামিনে নিষেধ করইন, তুমি তাইন তুমাতানর মা বাবার সাথে ধমকর সুরে কথা কইও না, কখনো ধমক দিও না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যখন তুমি তাইন তুমাতানর মা বাবার সাথে কথা কইবায়, কাওলান কারীমা, সুন্দর সুরে উত্তমভাবে নম্র ভদ্র ব্যবহার করবায় এবং সুন্দর ভাষায় তুমি তাইন নরম ভাষায়, সুন্দর ভাষায় তুমি তাইন তুমাতানর মা বাবার সাথে কথা কইবায়। সুবহানাল্লাহ। কথা কইতে সময় তুমি তাইন আদব রক্ষা করবায়।
কথা কইতে সময় তুমিতাইন মা বাবার রাজি নারাজির দিকে খেয়াল রাখবায়। আমার এই কথার মাধ্যমে আমার মা বাপ রাজি থাকবা না নারাজ অইযিবা? আমার এই কথার ভিতরে আদব আছে না এই কথা থাকি বেআদবে ফুটিয়া উঠবো? আমার এই কথার মাধ্যমে আমার মা বাবার মনো কষ্ট লাগি যাইবো না তাইন তাইন খুশি অইবা, এই কথা চিন্তা করতা। কাওলান কারীমা, তুমিতাইন ভদ্র ভাষায়, নম্র ভাষায়, সুন্দর ভাষায়, মিষ্টি সুরে তুমিতাইন তুমাতানর মা বাবার সাথে কথা কইবায়। সুবহানাল্লাহ। যেন তুমাতানর জবানর আওয়াজ হুনিয়া তুমাতানর আওয়াজটারে নিচু রাখবায়। আর যে ভাষা ব্যবহার করবায়, ইটা আদবর ভাষা ব্যবহার করবায়, আওয়াজটারে নিচু রাখবায়। কাওলান কারীমা, আওয়াজ থাকবো নিচু, ভাষা যেটা থাকবো, ইটা ভদ্র ভাষা থাকতো, আদবর ভাষা থাকতো। ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি। তুমিতাইন তুমাতানর মা বাবার সামনে যখন যাইবায়, তুমিতাইন তুমাতানর বিনয়ের যত শাখা আছে, ডানাগুলা আছে, সব বিছাইয়া দিবায়। সুবহানাল্লাহ। যত আদবর লাইন আছে, আদবর যত কানুন আছে, আদবর যত শাখা প্রশাখা আছে, সব আদব তুমিতাইন তুমাতানর মা বাবার সামনে যখন যাইবায়, সব শাখা প্রশাখা তুমিতাইন বিনয়ের সাথে তুমিতাইন তুমাতানর মা বাবার সামনে বইবায়, বিনয়ের সাথে তুমিতাইন তুমাতানর মা বাবার সামনে দাঁড়াইবায়, যেন বুঝা যাইতো, দেখলেও মা বাবায় বুঝতা পারইন আমার সন্তান আমার কাছে ছোট অইয়া আইছে। আমার সন্তান শিশুকালে যেভাবে ছিল, বড় হওয়ার বাদেও আমার সন্তানটা বয়সে বড় অইছে, কিন্তু তার আচরণে প্রমাণ করের আমার সামনে সে এখনো ছোট। ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। যখন মা বাবার সামনে আমরা যাইতাম, যাওয়ার পরে যখন দাঁড়াইতাম, এমন আদব, এমন বিনয় আমরা প্রকাশ করতাম যেন আমরার মা বাবায় চাইন বারবার আমার সন্তান আমার চোখের সামনে আউক, আর তার ব্যবহারে আমি খুশি হই, আমার সন্তান দেখি আমার কলিজার আগুন নিবউক। সুবহানাল্লাহ। আরাম পাইতা। আমরা যেন মা বাবার সামনে গিয়া এমন গরম সুরে কথা না কই, যেন আমরা ঘরো যাওয়ার বাদে আমরার মা বাবায় ভয় পাইলাইন। বরং আল্লাহ রব্বুল আলামিন এরশাদ ফরমাইন, বিনয়ের যত শাখা আছে, বিনয়ের যত ডানাগুলা আছে, সবগুলা তুমিতাইন বিছাইয়া দিবায়। যখন তুমিতাইন তুমাতানর মা বাবার সামনে যাইবায়, অর্থাৎ একজন সন্তান যেন হামেশা তার মা বাবার সামনে আসামির বেশে উপস্থিত হয়।
আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমাইন, "واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا." আর তুমিতাইন কইবায়, হে আমার প্রতিপালক, আমার মা বাবার উপরে আপনে ওলা দয়া করউক্কা, ওলা মায়া করউক্কা, যেভাবে আমার শিশুকালে আমার মা বাবায় আমার প্রতি দয়া দেখাইছইন, আমারে লালন পালন করছইন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত বিধায় আমি আমার আলোচনারে বেশি লম্বা করতাম পারিয়ার না। এই যে আল্লাহ রব্বুল আলামিনে তান পাক কালাম শরীফর সূরায়ে বনি ইসরাইলর ভিতরে দুনিয়ার মুমিন মুসলমান অকলরে জানাইয়া দিলা, মা বাবার সাথে সন্তানের আচরণ কেমন অইব। মা বাবার সাথে ভালো ব্যবহার করতাম, মা বাবার সাথে কথা কইতে সময় নম্র ভাষায়, ভদ্র ভাষায়, সুন্দর ভাষায় কথাবার্তা কইতাম। মা বাবারে আমরা কখনো কষ্ট দিতাম না, তান তান কুনু ব্যবহারে উফ শব্দটা পর্যন্ত কইতাম না। মা তুমি কিতা করলায়, আব্বা তুমি অউ কিতা করলায়, এই শব্দটা কওয়া তো দূরর কথা, বরঞ্চ মা বাবার আচরণে উফ এই শব্দটা পর্যন্ত আমরা কইতাম না। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে জানাইয়া দিন যে যখন আমরা মা বাবার সামনে যাইমু, তখন যেন আমরা বিনয়ের সাথে আমরা দাঁড়াই মা বাবার সামনে। এক কথায় আমি আপনারারে কইয়া দিছি যে আমরার আচরণটা এমনভাবে অইতো, এমন মায়ার ব্যবহার অইতো, যেন মা এবং বাবায় বারবার চাইন যে আমার বাচ্চাগু আইয়া আমার সামনে খাড়া হোক। আমরার আচরণ যেন এমন না হয় যেন আমরার মা বাপে কুনু সময় রাগ করি আমরারে কইন যে আমার কান্দা থাকি দূর অইয়া যা। যদি আমরার আচরণটা অভদ্র অইযায়, আচরণর মাঝে বেয়াদবি দেখা দেয়, মা বাপে কইতে বাধ্য অইন অনেক সময়, আমার কান্দা থাকি দূরই হইয়া যা। এমন যেন না হয়, বরং মা বাবার সব সময় যেন চাওয়া থাকে, আমার বাচ্চাটা আমার সামনে আইলে একদিকে চউখে দেখিয়া আমি শান্তি পাই, আর একদিকে তার আচরণ থাকি আমি মুগ্ধ অই। আপনার আচরণ দিয়া যেন মা বাবার অন্তর থাকি আপনে দোয়া কাড়িয়া আনতা। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনে মা বাবার সাথে ভালো আচরণ করা, এই কথা কইয়া শেষ করইন না। বৃদ্ধকালে মা বাবার সাথে আমরা কেমন ব্যবহার করতাম, মা বাবার সাথে কথা কইতে কেমন আদবর সহিত কথাবার্তা কইতাম, মা বাবার সাথে ঝগড়াঝাটি করতাম না, ধমক দিতাম না, মা বাবার সামনে দাঁড়াইলে কেমন বিনয়ভাবে আমরা দাঁড়াইতাম, এবং মা বাবার সাথে আমরা কোন দোয়াটা, কোন শব্দ উচ্চারণ করিয়া, আমাদের কোন কালের কথাটা স্মরণ করিয়া আমরা আল্লাহর দরবারো মা বাবার লাগি দোয়া করতাম, বিস্তারিতভাবে আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিছে। এই কারণে মা এবং বাবার সাথে আচরণের বেলায়, মহব্বতের বেলায় আমরা যেন অনেক সচেতন হই, যেন সচেতন হওয়া দরকার। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন যে, যে সন্তানের উপর তার পিতামাতা সন্তুষ্ট, সেই সন্তানের উপর, সেই বান্দার উপর খুদ আল্লাহ রব্বুল আলামিনও সন্তুষ্ট। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর সন্তুষ্টির উত্তম মাধ্যম অইল আল্লাহর সন্তুষ্টি, আল্লাহরে রাজি করা, খুশি করার, আল্লাহর সন্তুষ্টি হাসিলর একটা অন্যতম মাধ্যম অইলা মা বাবার সন্তুষ্টি অর্জন করা। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টির মাঝে আল্লাহর অসন্তুষ্টি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন, "হুমা জান্নাতুকা ওয়া নারুকা।" তোমার মা বাপ তোমার লাগি হয় জান্নাত, না হয় তোমার মা বাপ তোমার লাগি জাহান্নাম। মা এবং বাবা সন্তানর লাগি কিভাবে জান্নাত আর কিভাবে জাহান্নাম? একজন সন্তানে যদি তান মা বাবার খেজমত করিয়া সন্তুষ্টি অর্জন করতা পারইন, এই যে মা বাবার খেজমত করিয়া মা বাবার সন্তুষ্টি অর্জন করছইন, এই সন্তুষ্টি অর্জনটা অইবো তান জান্নাতো যাওয়ার কারণ। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার সাথে মা বাবারে কষ্ট দেইন, মা বাবার খেজমতো ত্রুটি করইন, মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার করইন, এই যে মা বাবার মন যে নারাজ অইবো, এই নারাজিটা অইযিবো, ইটা মাধ্যম অইযিবো জাহান্নামো যাওয়ার কারণ। কউক্কা নাউজুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা খুব সাবধানতা অবলম্বন করা দরকার। মা বাবার সাথে ব্যবহার কেমন অইতো? হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তান সামনে একজন হাজী সাবে তান মারে কুলো লইয়া হজ করইন। হজ করার পরে তাইন আইয়া কইন নবীর প্রিয় সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আমি আমার মায়ের হক আদায় করতাম পারছি নি। মারে কুলো লইয়া খানায়ে কাবা তওয়াফ করছইন, মারে কুলো লইয়া হজর যাবতীয় কাজ কাম আদায় করিয়া রাসূলুল্লাহর সাহাবীর দরবারো আইয়া কইন যে আমি আমার মার হক আদায় করতাম পারছি নি। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেইন, সামান্য থাকি সামান্যতম হক আদায় সম্ভব অইছে না, তবে তুমি যে কাম করছো সেটা ভালো কাম করছো। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মা বাবার সাথে কেমন আচরণ অইতো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বর শরীফো তশরিফ রাখইন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মিম্বর শরীফর প্রথম সিঁড়ির মাঝে কদম মুবারক রাখইন, আল্লাহর হাবিবে আমিন পড়ইন। দ্বিতীয় সিঁড়ির মাঝে কদম মুবারক রাখইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমিন পড়ইন। তৃতীয় সিঁড়ির মাঝে কদম মুবারক রাখইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমিন পড়ইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই তিনটা সিঁড়ির মাঝে কদম মুবারক রাখইন আর আমিন, আমিন, আমিন কেনে কইলা? পরবর্তীতে সেটা সাহাবায়ে কেরাম অকলর সামনে উপস্থাপন করইন। আমি যখন মিম্বর শরীফর প্রথম সিঁড়ির মাঝে কদম মুবারক রাখলাম, জিবরিলে আমিনে আইয়া আমার কাছে শুনাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মতে জীবনে রমজান শরীফ পাইল আর রমজান শরীফর রোজা রাখিয়া কান্নাকাটি করিয়া তার জিন্দেগির গুনাহ মিটাইতো না পারলো, হে বড় বদবখত। আল্লাহর হাবিবে আমিন কইয়া সমর্থন দিলা। জিবরিল আমিনে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যে উম্মতর সামনে আপনে নবীর নাম মুবারক লওয়া অইলো, আর আপনার নাম মুবারক শুনিয়া আপনার যে উম্মতে আপনার উপরে দুরূদ শরীফ ভেজলো না, তার উপরেও আল্লাহ অসন্তুষ্ট। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমিন কইয়া সমর্থন জানাইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ ফরমাইন, জিবরিল আমিনে খবর জানাইলা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যে উম্মতে জীবনে তার মা এবং বাবারে পাইল, মা বাপ পাইয়া খেজমত করিয়া তারারে সন্তুষ্ট রাখিয়া মা বাপর খেজমত করলো না, মা বাপ পাইছে ঠিক, কিন্তু খেজমত করতো পারলো না, তান তানর সন্তুষ্টি হাসিল করতো পারলো না, জান্নাত লাভ করতো পারলো না, আপনার এই উম্মতর উপরে আল্লাহর লানত, আল্লাহ পাক অসন্তুষ্ট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমিন কইয়া সমর্থন জানাইলা।
যে জীবনে মা বাপ পাইলো সন্তানে, আর খেজমত করিয়া আল্লাহরে রাজি করতো পারলো না, জান্নাতর দরজা খুলতো পারলো না। ও ভাই, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিয়া জান্নাত খুঁজলে জীবনেও জান্নাত পাওয়া যাইতো নায়। কারণ জান্নাতের দরজা কইছইন রাসূলুল্লাহ মা এবং বাবা। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যদি জীবনে মা বাপরে অসন্তুষ্ট রাখিলাইন, জান্নাতের দরজা তো নিজর হাতে নিজে তালা মারি দিলা, জাহান্নামর দরজাগুলা নিজর হাতে নিজে খুলি লাইলা। আর মা বাপরে খেজমত করিয়া যদি তারার মন খুশি করি লাইতা পারইন, নিজর হাতে নিজে জান্নাতর দরজা খুললা, নিজর হাতে নিজে জাহান্নামর দরজা তালা মারি দিছইন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, এই কারণে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন, তুমাতানর মা বাপ তুমাতানর লাগি জান্নাত অথবা জাহান্নাম। মা বাবার সাথে উত্তম ব্যবহার করিয়া, ভালো ব্যবহার করিয়া যদি কেউ আল্লাহরে সন্তুষ্ট করতা পারইন, ইটা আল্লাহর আদেশ। মা বাবার সাথে উত্তম ব্যবহার করা কার আদেশ? আল্লাহর আদেশ। মুআজ্জাজ হাজিরিন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইন, কেউ যদি রহমতর নজরে, মায়ার নজরে, মহব্বতর নজরে একবার যদি তার মা বাবার চেহারার দিকে তাকায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে তার নামায়ে আমলো একটা মকবুল হজর সওয়াব দান করইন। সুবহানাল্লাহ। তাকাইলে সওয়াব। কউক্কা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা এবং বাবার চেহারা কত দামি চিন্তা করউক্কা, যারার দিকে মায়ার নজরে তাকাইলেও সওয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারার চেহারার দিকে তাকাইছইন তো একটা মকবুল হজর সওয়াব হাসিল করিলাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে রাসূলুল্লাহর একজন প্রিয় সাহাবী দাঁড়াইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কোনো সন্তানে দৈনিক 100 বার তার মা বাবার চেহারার দিকে তাকায়," আল্লাহর হাবিবে হা বোধক জবাব দেইন, তার মানে আল্লাহ রব্বুল আলামিনে তার নামায়ে আমলো 100টা মকবুল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে তৌফিক দিতা, আমরা যেন মা বাবার খেজমতর হক আদায় করতাম পারি। সবে কউক্কা আমিন। কোরআন এবং হাদিস শরীফর মাঝে মাতা পিতার খেজমতের যত ফজিলত আছে, মা বাবার খেজমতর মাধ্যমে যেন সেই ফজিলত অকলর ফজিলত অর্জন আমরা করতাম পারি, আল্লায় তৌফিক দিতা, সবে কউক্কা আমিন।